আসসালামু আলাইকুম, আমি মাস্টার রুহুল আমিন বলছি। আমি বাতাসির স্কুলের শিক্ষক, এখন অবসরপ্রাপ্ত, বাড়িতে আছি, আমার বাড়ি লালগাঁও। আমার প্রায় 3 মাস যাবৎ অ্যালার্জি ছিল, গায়ে চুলকানি, এমন চুলকানি হাত নামাইবার মতন কোনো সুযোগ ছিল না। অনেক ওষুধ খাইছি, অনেক মলম ব্যবহার করছি, কিছুতেই কোনো কিছু হইল না, শুধু বাড়তি আর বাড়তি। অবশেষে শুনলাম ডাক্তার রায়হান উদ্দিন চর্মরোগের উপরে উচ্চতর প্রশিক্ষণ দিয়ে আসছেন। আরো কয়েকজন রোগীর সাথে আলাপ করলাম, ওনারা বলল যে ওনার কাছে যান, গেলে হয়তো আপনার এই সমস্যার সমাধান হতে পারে। তখন আমি একদিন <clears throat> বিকালে, বুধবার দিন ছিল, ওনার সাথে আমি দেখা করলাম। দেখা করার পর আমার এই সমস্যার কথা বললাম, উনি আমাকে চেক করলেন, আমার এইগুলা দেখলেন, দেখার পরে আমাকে ওষুধ দিলেন, তিন ধরনের খাওয়ার ওষুধ আর দুই ধরনের এই ইয়ে দিলেন, লোশন দিলেন। এই প্রতিদিন রাত এবং দিনে দুইবার করে ব্যবহার করা। আমি ইনশাল্লাহ 15 দিন খাওয়ার পর আমার এই চুলকানিগুলা কমতে থাকে। প্রায় 20 দিন খাওয়ার পর ইনশাল্লাহ আমার একবারে পরিপূর্ণভাবে আমার এই সমস্যার সমাধান হয়ে যায়। আমাকে 1.5 মাসের ওষুধ দিয়েছিল, আমি পুরা 1.5 মাস ওষুধ ব্যবহার করিনি। ইনশাল্লাহ উনি এই ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ। আপনারা যারা আমার মতন এই চুলকানিতে ভুগছেন বা অন্যান্য চর্মরোগে ভুগছেন, ওনার চেম্বারে আসবেন, দেখা করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফল পাবেন।